Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা মাধ্যমিক টেস্ট পরীক্ষার ফিজিক্যাল সায়েন্স প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, 1 গুণ 15 সমান 15। একের দাগে নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না? এটা হলো CO2 বা কার্বন ডাইঅক্সাইড। গ্যাসীয় পদার্থের আণবিক ভর ও বাষ্প ঘনত্বের সম্পর্কটি হলো M সমান 2D। নিচের কোন যৌগটির মধ্যে কোনো অণুর অস্তিত্ব নেই? এটা হবে ক্যালসিয়াম, এটা হবে ক্যালসিয়াম অক্সাইড। তিন দাগে, এরপর দেখো চারের দাগে কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণে জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রংটি কীরকম হবে? এটা হবে গাঢ় নীল বর্ণের। N2 গ্যাসের পরীক্ষাগার প্রস্তুতির জন্য নিচের কোন যৌগটির মিশ্রণ জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? তা হলো NaNO2 ও NH4Cl। এরপর দেখো 1.6, নিচের কোনটি চাপের এসআই একক? এটা হলো N metre per metre square. এরপর কঠিনের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? এটা হবে 3 প্রকার। এরপর আটে দেখো, 40 ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্য দিয়ে 0.2 আম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে পরিবাহীটির দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ কত হবে? এটা হবে 8 ভোল্ট। নিচের কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? এটা হবে C2H6। দীর্ঘ পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ে কতগুলি মৌলিক পদার্থ আছে? এটা হবে অপশান সি। এবার দেখো, সরি, এটা হবে 8টি, অপশান এ। একটি পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কোনটি হবে? এটা হবে অপশান সি, সৎ ও সমশীর্ষ। 12 দিকে নিচের কোনটি আয়রন এবং সংকর ধাতু? এটা হবে ইনভার। আলফা বিটা গামা রশ্মি ভেদক ক্ষমতার সঠিক ক্রম হল আলফা বি। দেখো অপশন নম্বর বি দেওয়া আছে। 14 দেখো, সিইউ তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 দ্রবণে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে নিচের কোন বিবৃতিটি ঠিক? এটা হবে ডি নম্বর অপশন, দ্রবণে CuSO4 এর গাঢ়ত্ব অপরিবর্তিত থাকে। দন্ত চিকিৎসকগণ ব্যবহার করেন যে লেন্স তা হলো অবতল লেন্স। এরপর দেখো বিভাগ খ থেকে 1 গুণ 21, 21টি প্রশ্ন করতে হবে। পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসের নাম লেখো। বায়ুমণ্ডলের উষ্ণতার বৃদ্ধি করে এমন একটি গ্যাসের নাম লেখো। এই প্রশ্নগুলো একবার দেখে যাবে, যাদের যাদের হয়তো এখনও টেস্ট পরীক্ষা হয়নি তারা এই প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। দেখো, এসটিপিতে কত গ্রাম N2 গ্যাসের আয়তন ও চাপের গুণফল 224 লিটার অ্যাটমসফিয়ার হবে। চার্লস সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কিরূপ হবে? কোনো পরিবাহীর বেধ বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবর্তনবাহী তাপীয় রোধ এবং তাপ পরিবাহিতার মধ্যে সম্পর্ক কী হবে? মোটর গাড়ির ভিউ ফাউন্ডারে যে ধরনের লেন্স বা দর্পণ ব্যবহার করা হয় তা কোন ধরনের? উত্তল লেন্স থেকে F ও 2F দূরত্বের মধ্যে বস্তু রাখলে এর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? অথবা অসদৃশ বিবর্ধিত প্রতিবিম্ব গঠনের জন্য ড্যাশ দর্পণ ব্যবহার করা হয়। এরপর দেখো স্তম্ভ মেলাও আছে, বাম পক্ষ ডান পক্ষ 1 গুণ 4, এগুলো দেখে যাও। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো ভালোভাবে দেখে যাও প্রশ্নগুলো একবার। বিভাগ হতে দেখো 2 গুণ 9, 2 মার্কের কোশ্চেন। দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল দেখায় কেন? এই প্রশ্নগুলো সবগুলো একবার ভালো করে দেখে যাবে পরীক্ষার জন্য, যাদের এখনো পরীক্ষা বাকি আছে আর যারা হয়ে গেছে। তো বিভাগ ঘয়ের 3 মার্কের কোশ্চেন এগুলো। 4.5 এর কোশ্চেনটি দেখো, অথবা দিয়ে দেখো। রেকটিফাইড স্পিরিট কি, সিএনজির ব্যবহার, এগুলো বড় কোশ্চেন 3 মার্কের। এই হলো তোমাদের ভিডিও।